বাকি পেমেন্ট যেদিন প্যান্ডেল খুলতে আসবে সেই দিন মিটিয়ে দেব। প্যান্ডেলের লোকের সঙ্গে কথা বলার ফাঁকেই পিছন থেকে ডাক পড়ে রজতবাবুর, জেঠু। আরে দীপ্ত, শোন না বাবা, ওই তত্ত্ব সাজানোর লোকজন আজকেই বিকালে আসবে, একটু সব দেখে শুনে নিস। হ্যাঁ, বৌভাতের দিন তো নিয়ে যেতে হবে ওইগুলো। আর মিষ্টির। রজতবাবুর বাকি কথা শেষ হওয়ার আগেই দীপ্ত ওনার হাত ধরে বলে ওঠে, আমি আছি তো জেঠু, এত চিন্তা নিও না তুমি। ওদিকে বোনের বিদায়ের সময় এসে গেল তো, প্রায় সবার আশীর্বাদ হয়ে গেছে, এবার শুধু তোমার আর জেঠিমার বাকি আছে, চলো। বিদায় শব্দটা শুনেই বুকের ভিতরে একটা অদ্ভুত শূন্যতা অনুভব করেন রজতবাবু। ছোট থেকে নিজের হাতে করে বড় করে মেয়েকে আজ পরের ঘরে পাঠাতে হবে ওনাকে। কন্যাদান তো কালকেই করে দিয়ে দেন তিনি, মেয়েকে তুলে দিয়েছেন তার স্বামীর হাতে। আজ নিজের ঘর ছেড়ে তার শ্বশুর বাড়ি পাঠানোর সময়। মেয়ে জামাইকে আশীর্বাদ করে জামাইয়ের হাত ধরেন রজতবাবু। কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠেন, আমার মেয়েটা বড্ড চুপচাপ, মুখ ফুটে কোনো দিন কিচ্ছুটি বলতে পারে না, কিন্তু তাই বলে এমন না যে ওর মনের কোনো ইচ্ছে নেই। তুমি একটু খেয়াল রেখো বাবা ওর প্রতি। এতক্ষণ জমিয়ে রাখা কান্নাটা আর চেপে রাখতে পারে না জিনিয়া। রজতবাবু শক্ত করে ধরেন মেয়ের হাত। যেমন করে এতদিন এই সংসার আগলে রেখে এসেছিস, এবার আর একটা নতুন সংসারও এভাবেই ভালোবাসা দিয়ে আগলে রাখিস মা। জিনিয়া কোনো উত্তর দিতে পারে না, শুধু কেঁদে চলে ফুঁপিয়ে ফুঁপিয়ে। কত দ্রুত বয়ে যায় এই সময়, তাই না? এই তো কদিন আগেও বাবার হাত ধরে স্কুলে যেত জিনিয়া। অঙ্ক ভুল করায় বাবার বকুনি খেয়ে কান্নাকাটি করত। বাবা অফিস থেকে ফেরা মাত্র দৌড়ে যেত বাবার কাছে। আর আজ সেই তাকেই বাবাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। এই প্রথম জিনিয়ার মনে হলো, কেন মেয়ে হয়ে জন্মালো ও, সেই জন্য তো নিজের বাবাকে ছেড়ে অন্য বাড়িতে যেতে হচ্ছে ওকে। বিদায়ের সময় এগিয়ে আসে। মায়ের শুকনো মুখের দিকে তাকিয়ে মাকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে জিনিয়া। মা, তুমি তো নিজেও একজন মেয়ে, মেয়েদের ভাগ্য তুমি তো জানো। ছোট থেকে বেড়ে ওঠা বাড়ি ছেড়ে অন্যের বাড়ি চলে যেতে হয়। বাবা তো বোঝে না এ কষ্ট। তুমি বাবার খেয়াল রেখো মা, বাবার খেয়াল রেখো।
সব নিয়ম শেষ করে গাড়িতে উঠে বসে জিনিয়া। জানালার সামনে এসে দাঁড়ায় তার বাবা। জিনিয়ার দিকে তাকিয়ে বলে ওঠে, সাবধানে যাস মা। জিনিয়া কান্না ধরা কণ্ঠে বলে ওঠে, রোজ মনে করে সুগারের ওষুধটা খাবে কিন্তু, আমি ফোন করে মনে করিয়ে দেব তোমাকে। আর চশমাটা দেখে শুনে রাখবে কিন্তু, বারবার হারিয়ে ফেলো তুমি। হাঁটতে বেরিয়ে একদম কচুরি তেলে ভাজা খেয়ে আসবে না। আমি থাকবো না বলে যে খোঁজ পাবো না তা নয়। মায়ের সঙ্গে একদম বেশি ঝগড়া করবে না, জল খাবে টাইমে টাইমে। তোর নতুন সংসারে যে অপেক্ষা করছে মা তোর জন্য, এ সংসারের মায়া আর কতদিন ধরে রাখবি? রজতবাবুর প্রশ্নের উত্তরে থমকে যায় জিনিয়া। এই প্রশ্নের উত্তর আসে জিনিয়ার পাশে বসা ওর স্বামী সায়নের তরফ থেকে। কে বলেছে বলুন তো ও এই সংসার ছেড়ে যাচ্ছে? আগে একটা সংসার সামলাতো, এখন একসঙ্গে দুটো সংসার সামলাবে। সায়নের কথায় বুকের মধ্যে অদ্ভুত প্রশান্তি অনুভব করেন রজতবাবু। না, মেয়েকে ভুল মানুষের হাতে তুলে দেননি তিনি। গাড়ি স্টার্ট দেয়। জিনিয়া চলে যাওয়ার আগে শেষবারের মতো বাবার দিকে তাকিয়ে বলে ওঠে, বাবা খেয়াল রেখো নিজের প্রতি।